নমস্কার, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিখ্যাত অভিনেত্রী এবং আমাদের সকলের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়, অত্যন্ত চেনা চৈতী ঘোষাল। দিদি, তোমার সঙ্গে পুজোর সময় কথা হয়েছিল, তখনও যে ইস্যুতে কথা হয়েছিল, খুব দুর্ভাগ্যজনকভাবে দীপাবলি পেরিয়ে গেল, কিন্তু এখনও কিন্তু সেই অন্ধকার কাটলো না। আজকে নব্বই দিন, বিচার না পাওয়ার নব্বই দিন, আমরা এখনও পথে, তুমি এখনও পথে, কিভাবে দেখছো?
না মানে আজকে আমার রাজ্যের একটি তরুণী ডাক্তার, সে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে এবং তার কর্মক্ষেত্রে নব্বই দিন পেরিয়ে গেছে, একটা দোষী সাব্যস্ত হলো না। এটা কি ছেলে খেলা হচ্ছে? মানে আমাদের সামনে একজনকে খাড়া করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সে নাকি করেছে, এবং সে সে আবার এখন মুখ খুলেছে যে না, ওকে অন্যায়ভাবে ফ্রেম করা হয়েছে। সুতরাং আজকে এবং যতদিন ধরে আমরা তিলোত্তমার এই আন্দোলনটা চালিয়ে গেছি ততদিন ধরে মানে কতগুলো অভয়া হয়ে গেছে। সুতরাং আজকে আমাদের রাজ্যে যে নারীর যে নিরাপত্তা সেটা যে শূন্য স্থানে পৌঁছেছে সেটা নিয়ে আর কারুকে বলার অপেক্ষা রাখে না, এবং তার জন্য আমি সত্যিই ভীত। সুতরাং আজকে মানে আমাদের এই চাপ সৃষ্টি করতে হবে, আমাদের ন্যায় যাতে ঠিক পথে আসে তার জন্যে আমাদের জনগণকে সেই পাহারাটা দিতে হবে।
আমি তোমার মনে থাকবে, আমি গত কয়েকদিন আগে একটা নিউজ করেছিলাম, তোমাকে লিঙ্কও আমি পাঠিয়েছিলাম, যে একজন পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স্কা বৃদ্ধা, তিনি ভাই ফোঁটা দিতে যাচ্ছিলেন, তাকে রাস্তায়।
জানি জানি জানি, হ্যাঁ, মানে ভাবা যায় না। তাই জন্যই তো আমি বললাম যে নারী সুরক্ষা শূন্যে গেছে এবং সারা পৃথিবী সেটা দেখছে। আজকে এই আন্দোলন আজকে জোড়াসাঁকো থেকে জোহানেসবার্গ অবধি গেছে। সুতরাং আজকে ওই কিছু লোক, পণ্ডিত ব্যক্তি, সো কল্ড রাজনীতিবিদ বললেন যে না, এটা সিপিএমের আন্দোলন, এটা ওর আন্দোলন, ওটা কংগ্রেসের আন্দোলন, ওটা বিজেপির আন্দোলন, এইসব বলে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা জনগণের আন্দোলন এবং মানুষ এইভাবেই বিচার চাইবে। নব্বই দিন কেটেছে, একশো নব্বই দিন কাটলে এইভাবেই বিচার চাই। বিচার বিচার না দিয়ে কোনোভাবে আমরা রাজপথ ছাড়ছি না। তার কারণ আর কিছু নয়, তার কারণ হচ্ছে আজকে আমি মানে কি করব, আমি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ব, পরের দিন উঠে সেজে গুজে কর্মস্থলে যাব। আমার গাড়ি আছে তাই আমি গাড়ি করে যাব। আরেকজন যে আমার বাড়ির কাজের মেয়ে, সে আসবে এবং সে ধর্ষিত হবে, লাঞ্ছিত হবে, কারণ তাকে পাবলিক ট্রান্সপোর্টে যেতে হয়। যে মেয়েটি তার কর্মক্ষেত্রে আছে, যে রাত্রিবেলা ফেরে, তাকে অ্যাট্যাক্ট হবে, মানে এটা তো সহ্য করা যায় না। প্রত্যেকেরই তো বাড়িতে মা, বোন, বন্ধু, মাসি, পিসি সবাই আছে।
আমি এইখানে একটু ডিফার করি তোমার সঙ্গে। সরকার কিন্তু একটা পথ বাতলে দিয়েছেন, রাত্রিবেলা মেয়েদের কাজ না করা।
কি বলো? ও আচ্ছা আচ্ছা, মানে কেন বাঘ সিংহ, মানে এটা জঙ্গল হয়ে গেছে? মানে পশ্চিমবঙ্গ is equal to জঙ্গল না, পশ্চিমবঙ্গে কয়েকটা জায়গায় জঙ্গল আছে, সব জায়গায় নেই। মানে কলকাতা শহরে নেই, আরজি করে কিন্তু জঙ্গল নেই। বাঘ সিংহ বেরিয়ে প্রমাণ লোপাট করে দিয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু জঙ্গলেরও না একটা রুল আছে, জঙ্গল রুল।
তুমি ঠিক এই কথাই বলেছিলে। আমার শেষ দিকে চলে এসেছি, খুব বেশি সময় নেব না। আমি এ কথা আমরা সকলেই বলছি এবং শুনছি। তোমার ইন্ডাস্ট্রিতে যেখানে তুমি প্রায় তিন দশকের বেশি কাটিয়ে দিয়েছো এবং বাঙালির মনের মণিকোঠায় তুমি উজ্জ্বল বিভিন্নভাবে, আমি একটা একটা কথা আমি একটা কথা একটু বলতে চাই, আমি একটা কথা যেটা জিজ্ঞেস করতে চাই, তোমার ইন্ডাস্ট্রিতেও কিন্তু থ্রেট কালচারের একটা অভিযোগ উঠে আসছে, এটাকে কিভাবে দেখো তুমি?
হ্যাঁ, থ্রেট কালচারের অভিযোগ ডেফিনেটলি উঠে আসছে। থ্রেট কালচার বরাবরই ছিল, এখনও আছে, এখনও হয়তো বাড়ছে, কিন্তু সেটা হতে দেওয়া তো যাবে না। যারা কৃতি অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টর এবং টেকনিশিয়ানস, তারা রুখে দাঁড়াবে। অলরেডি অনেকেই রুখে দাঁড়িয়েছেন।
এর শেষ কোথায়, মানে কার কাছে?
এর শেষ জাস্টিস ফর তিলোত্তমা, এর শেষ হচ্ছে একটা আপাত নিরাপদ জায়গা কর্মক্ষেত্রে, যাতে নারী নিরাপত্তা সুরক্ষিত হয়, থ্রেট কালচার বন্ধ হয়, এবং এই যে দুর্নীতির পাহাড় প্রত্যেকটা মেডিকেল সেক্টরে, সেটা পরিষ্কার করার রাস্তা পরিষ্কার হয়।
আমার শেষ একটা একদম শেষ প্রশ্ন, যে তিলোত্তমা এখনও বিচার পাননি, এটা খুব দুর্ভাগ্যের, কিন্তু এই আন্দোলন কি কোথাও একটা গিয়ে চৈতি ঘোষালকেও একটু নিরাপদ বোধ করায়? যে চৈতি ঘোষাল যদি কোথাও কোনো অন্যায়ের শিকার হন, তার সহনাগরিকরা কিন্তু গলা তুলে সোচ্চারে you want justice বলে তার পাশে থাকবেন।
আশা করি তো তাই থাকবে, আশা করি তাই থাকবে, কারণ আমি আমার জীবন দিয়ে এর নিদর্শন রেখে গেছি।
অনেক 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 ধন্যবাদ চৈতিদিকে। চৈতিদি ভীষণ সংবেদনশীল একজন মানুষ এবং চৈতিদি আমাদের কাছে ওপেন আপ করলেন, কথা বললেন আমাদের সঙ্গে। এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস আমরা চাই না তিলোত্তমাকে নিয়ে আমাদের আর খবর করতে হোক, তিলোত্তমার বিচার না পাওয়াকে নিয়ে আমাদের আর খবর করতে হোক, কিন্তু যতদিন তিলোত্তমা বিচার না পাচ্ছেন ততদিন কিন্তু আমরা আপনাদের সঙ্গে আছি, প্রত্যেকটা টিট বিটস নিয়ে আমরা আছি একদম গ্রাউন্ড জিরো থেকে। এরকম আরও আপডেটসের জন্য আপনার চোখ থাক Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে।